বড়াগুলো বেশ ফুলে ফুলে এসছে, টোপা টোপা হয়ে গেছে আর নরম নরমও হয়ে গেছে ভাজাটা। কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। একদম খাস্তা করে ভেজে নিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ আদাও পেস্ট করেছিলাম। নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। সবাইকে বলি আবার একটা নতুন জিনিস যেটা আমি গ্যাসেই করব। কেন বলুন তো? কারণ আগের দিনে কি হতো, আগে তো আর মাইক্রোওভেন ছিল না, তখন আমাদের ঠাকুমা দিদিমারা গ্যাসেই করতো, মাইক্রো এই উনুনে করতো। উনুনের পর চলে আসলো গ্যাসে, তারপরের অবধি তো আর এসে ওরা পৌঁছতে পারেনি। কিন্তু ওদেরও তো কিছু স্পেশাল রান্না আছে যেটা আমরা সে রেখে দিয়েছি, কারণ তাদের রান্না তো আমরা ভুলিনি। আর যা গরম পড়েছে, এই গরমে যখন দেখবেন কিছুই ভালো লাগছে না বা নিরামিষের দিন, সেদিন এই রান্নাটা দারুণ উপাদেয় হয়। আর যেদিন ধরুন ঘরে মাছ মাংস ডিম কিছুই নেই, তখন কি রান্না করব? আমার দিদিমা না তখন আমার মাকে বলতো যে দুর্গা আজকে না মুগ পোস্ত কর। এই মুগ পোস্তটা দারুণ জিনিস, এটা যদি করে রাখেন না দেখবেন বাড়ির সবাই আর জিজ্ঞেসই করবে না যে আর কি রান্না হয়েছে, এই একটা দিয়েই খেয়ে নেবে। তাহলে আমি এই একটা জিনিসই রান্না করব। হ্যাঁ, আমি রান্নাঘরে যাচ্ছি। দেখুন, আমি কালো জিরে একটুখানি তেলে দিয়ে আমি ঢ্যাঁড়সটাকে ভালো করে একদম খাস্তা করে ভেজে নেব। ঢ্যাঁড়সই দিতে হবে এমন নয়, আমি যে রান্নাটা করছি মুগ পোস্ত, তো এই মুগ পোস্ততে যে কোনো একটু সবজিটা দিলে না আরও দুর্দান্ত লাগে। তো সেই জন্যে কী করছি, আমার কাছে ঢ্যাঁড়স ছিল তাই একটু কালো জিরে দিয়ে আমি একটু ঢ্যাঁড়সটা ভেজে নেবো একদম মুচমুচে করে। আর যদি মনে করেন আপনার কাছে ঝিঙে থাকে, ঝিঙেও ডুমো ডুমো করে কালো জিরে দিয়ে একটু তেলে নেড়ে রাখতে পারেন। বা পটল থাকলে আমরা যে আধখানা করে ভাজি লম্বা লম্বা, ওইভাবে ভেজে তুলে রাখতে পারেন। কারণটা কি এটা আমি দেখাবো কখন আমি এইটা দেবো, ঠিক আছে? তো এটা ভাজা হোক, ততক্ষণে আমি আরেকটা কাজ সেরে নিচ্ছি। এই যে আমি মুগ ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, এক কাপ মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ বড় কাপে। এই যে এই কাপটা বেশ বড় কাপ, এই কাপেরই এক কাপ আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। তো এই মুগ ডালটাকে এখন আমি মিক্সিতে পুরো ডালটাকে আমি সে একটু বেটে ফেলবো। তেল ছাড় জল ছাড়াই বাটবো, কেন একটু শুকনো ড্রাই হলে বাটাটা ভালো হবে। আর আমি কি করেছি, একটুখানি পোস্তও বেটে রাখলাম, পোস্তটাও আমার লাগবে, ঠিক আছে? তো এরপর আমি বলছি কি করব এবার।
এই যে ঢ্যাঁড়সটাকে আমি ভেজেছি, দেখুন একদম খাস্তা করে ভেজে নিয়েছি। এবার এই ঢ্যাঁড়সটাকে আমি তুলে নিয়েছি। তুলে ওই যে ডালটা পেস্ট করেছি, আমি বলতে ভুলে গেছি, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ আদাও পেস্ট করেছিলাম। করে এটাকে আমি কি করেছি, একটু নুন, চিনি, একটু কালো জিরে সব দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি কি করব, তেলে এই মুগ ডাল মাখাটা আমি ছোট ছোট করে বড়া করব। কিভাবে করব দেখুন, এই এক চামচ করে দিয়ে দেব। এইরকম করে ডালের প্রত্যেকবার এক চামচ করে নেব আর এইভাবে আমি দিয়ে দেব। এইভাবে আমি ডালের পুরো বড়াটা ভেজে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি বড়াটা ভাজার পরের অংশটা। বড়াগুলো আমার এইভাবে ভাজা হয়ে গেল কড়া কড়া করে, কেন ঝোলে দিলে না বড়াগুলো নরম হতে হতে আরও ফুলে যাবে। তো আমার আস্তে আস্তে সব বড়াই কমপ্লিট। এবার আমি নামাচ্ছি বড়াগুলো। এবারে দেখুন বড়া ভাজার যে তেলটা রয়েছে সামান্য সামান্য না অনেকটাই আছে, তাই আমি আর তেল দিলাম না। এর মধ্যে আমি কি করব, কালো জিরেও রয়েছে ওই জন্য আর দিলাম না। একটু টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর আমি একটু তাতে মশলা গুলে রেখেছিলাম, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, এইগুলো গুলে রেখেছিলাম, কেননা একটু পুড়ে যায় স্বাদটা ঠিক মতন হবে না, তাই জন্য আমি এটা গুলেই রেখে দিয়েছিলাম। তো এটা একটুখানি কষবে, এটা কষলে পরে এখানে আমি ওই যে পোস্ত বাটাটা রেখেছিলাম, এই পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটাটা দিয়ে একটু কষবে, কষার পরে একটু জল দেব, কেন বড়াগুলো না ওই জলে কিছুক্ষণ ফুটলে বড়াগুলো খুব সুন্দর ফুলে ফুলে যাবে আর অদ্ভুত খেতে হয়। তাই জন্যে কী করব, এটা একটুখানি ফুটুক, এই যে ফুটে উঠছে, এবার আমি এই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই বাটিটাও আমি ধুয়ে দিয়ে দেব। আমি আপনাদেরকে এটাকে দেখিয়ে দিলাম। এই যে এটা একবার একটু শুকনো হয়ে মাখা মাখা যেই কষে যাবে না, আমি ওই বাটি ধোয়া জলটা দেব, দিয়ে বড়াটা আর ঢ্যাঁড়সটা দিয়ে দেব, দিয়ে আমি দেখাচ্ছি। ঝোলটা মশলাটা ভালো কষে যাওয়ার পর আমি একটু বাটিগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে কি করব, আমি যে বড়াগুলো করেছি না, এই বড়াগুলো ঝেড়ে দেব। ঢ্যাঁড়সটা কিন্তু দেবো না, ঢ্যাঁড়সটা দিলে নরম হয়ে যাবে ঢ্যাঁড়সটা, ওই জন্য বড়াগুলো একটু টকবক করে ফুটে যেই নরম হয়ে আসবে তখন আমি ওই নাবানোর আগে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, দিয়ে আমি নাবিয়ে নেব। দেখবেন খেতে যা সুন্দর হয় না কি বলবো। তাহলে এটা একটু ফুটুক, ঝোলটা ফুটে একটু শুকিয়ে যাক, কেমন।
যখন এটা ফুটে টকবক করে ফুটে বড়াগুলো ফুলে নরম হয়ে যাবে, তখন আমি এই ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব আর তিনটে গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, কেন ঝালটাও খুব একটা দিইনি, সবাই যদি খায় ওপর থেকে লঙ্কা নিয়ে খেয়ে নেবে। দেখুন বড়াগুলো বেশ ফুলে ফুলে এসছে, টোপা টোপা হয়ে গেছে আর নরম নরমও হয়ে গেছে, ঝোলটা টেনে গেছে। এবার আমি কি করব, এবার ওই যে ঢ্যাঁড়স ভাজাটা ছিল ওই ঢ্যাঁড়স ভাজাটা কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। এটা জাস্ট একটু মাখা মাখা হয়ে থাকবে, ঠিক আছে। এই যে হলো, এটা মুখে দিয়ে দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু সবজি থাকলে ঝিঙে দিতে পারেন, পটল দিতে পারেন, সবই দিতে পারেন। তো হয়ে গেল মুগ পোস্ত।
হয়ে গেল মুগ পোস্তটা। কেমন লাগলো বলবেন। হ্যাঁ, আমার তো ভালো লাগে, আর আমি যাদের খাওয়াই সবাই ভালো বলে। তো সবার জন্যই দেখালাম, বাড়িতে করে খাওয়াবেন সবাইকে, দেখুন সবাই কেমন বলে। আমার তো মনে হয় ভালোই বলবে। আর সাথে থাকবেন, শেয়ার করবেন। যারা একদম নতুন তারাও কিন্তু একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর একটু শেয়ারও করবেন। আমার সাথে থাকবেন, অনেক কিছু শেখাবো, অনেক কিছু দেখাবো। দেখবেন আপনারাও একদম মাইক্রোওভেনেও সরগর হয়ে যাবেন, মাইক্রোওভেন তো আছেই। আর এছাড়া মাঝখানে মাঝখানে এই যে আমি গ্যাসে একটু নতুনত্ব রান্নাগুলো দিই, এগুলোও মুখ বদল হবে, টেস্টি হবে, মুখটার স্বাদও পাল্টাবে। তাহলে আই আজকের মতন তো হয়ে গেল। আর আপনারা প্লিজ একটু আমাকে সহযোগিতা করবেন, আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আর আমি তো আছি। কেমন? সবাই ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন।